বিশ্ববিখ্যাত দাঈ ডক্টর জাকির নায়েককে যারা কাফের বলেন তাদের জবাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুনু ফি আখিরিজ জামানে দাজ্জালুনা কাযযাবুনা ইয়াতুনাকুম মিনাল আহাদিস বিমা লাম তাসমাউ ওয়া আনতুম ওয়ালা আবাউকুম ফাইয়াকুম ওয়া ইয়াহুম লা ইউদিল্লুনাকুম ওয়ালা ইউফতিনুনাকুম। রাওয়াহু মুসলিম, সহিহ মুসলিম, হাদিস নম্বর 16। কিয়ামতের আগে এমন এক শ্রেণীর আলেম বের হবে যাদের টুপি থাকবে বড়, জুব্বা থাকবে বড়, পাগড়ি থাকবে বড়, দাড়ি থাকবে বড়, পেট থাকবে বড়, কিন্তু বুদ্ধি থাকবে কম, দ্বীনের জ্ঞান থাকবে কম, দ্বীনের বুঝ থাকবে কম। যারা উম্মতের মধ্যে ফাটল সৃষ্টি করবে, উম্মতের হক্কানি আলেমদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথাবার্তা বলবে। আল্লাহর নবী বলেন, ইয়াকুনু ফি আখিরিজ জামান, কিয়ামতের পূর্বে শেষ জামানায়, আখেরি জামানায় এমন এক শ্রেণীর আলেম বের হবে, দাজ্জালুনা কাজ্জাবুন, যারা হবে ধোঁকাবাজ, যারা হবে প্রতারক, যারা হবে মিথ্যুক, যারা হবে ভণ্ড, যারা হুজুর নয়, আলেম নয়, কিন্তু আলেমের লেবাস ধরেছে। দাজ্জালুনা কাজ্জাবুন। তিনি বলেন, ইয়াতুনাকুম মিনাল আহাদিস বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম, তোমরা তাদের থেকে এমন সব অলৌকিক ঘটনা, মিথ্যা কিচ্ছা কাহিনী, ভিত্তিহীন ভুয়া বানোয়াট জাল হাদিস শুনবে যা তোমরাও শোনো নাই, তোমাদের বাপ দাদারাও শোনে নাই। লা ইউদিল্লুনাকুম ওয়ালা ইউফতিনুনাকুম, তোমরা তাদের থেকে সাবধান থাকবে, দূরে থাকবে, কেননা তাদের বক্তব্য যারা শুনবে তারাও পথভ্রষ্ট হবে, যারা তাদের অনুসরণ করবে তারাও পথভ্রষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সহিহ বুখারী হাদিস নাম্বার 110, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। নবী বলেন নাই এমন জাল হাদিস বলে যদি কোনো বক্তা ওয়াজ নসিহত করে, মিথ্যা কথা বলে বক্তৃতা দিয়ে বেড়ায়, সে নিজেই নিজের স্থান জাহান্নাম বানিয়ে নিল। এই বর্ণনা দিলাম দেওবন্দি আলেমদের ব্যাপারে, ভণ্ড পীরদের ব্যাপারে, ভণ্ড মুফতিদের ব্যাপারে, যারা ধর্ম ব্যবসায়ী, যারা ধর্মীয় লেবাসে ধর্মের ব্যবসা করে তাদের ব্যাপারে, যারা ডক্টর জাকির নায়েককে কাফের বলে তাদের ব্যাপারে, যারা ডক্টর জাকির নায়েককে বাংলাদেশে আসতে বাধা দেয়, যারা পিস টিভি বাংলা চলুক এই জমিনে যারা সেই বাধা দেয় তাদের ব্যাপারে পিস টিভি চললে তাদের দোষ, কিন্তু ইন্ডিয়ান নগ্ন বেহায়া অশ্লীল চ্যানেল চললে তাদের সমস্যা হয় না। কারণ জাকির নায়েকের পিস টিভি চললে তাদের ধর্মের ব্যবসায় আগুন লাগে, ধর্মের ব্যবসায় ভাটা পড়ে, মানুষ তাদের অন্ধ অনুসরণ বাদ দিয়া, তাদের গোলামি বাদ দিয়া, তাদের বাপদাদার ধর্ম বাদ দিয়া আল্লাহ তার রাসূলের ধর্মের দিকে ফিরে আসে ডক্টর জাকির নায়েকের মাধ্যমে। মিস্টার আজহারি, যার মাহফিলে লক্ষ লক্ষ বক্তব্য শ্রোতা হয়, যার বক্তব্য শোনার জন্য লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়, যার বক্তব্য শুরু হয় বেদাত দিয়া, যার বক্তব্য শেষ হয় বেদাত দিয়া, এই সমস্ত মিস্টার আজহারি মাঝহারি তিনি বলেছেন ফিফা ওয়ার্ল্ড কাপ কাতারে অনুষ্ঠিত হয়েছিল, সেইখানে সেই ফিফা ওয়ার্ল্ড কাপের যে প্রেজেন্টেশন ছিল, যে উপস্থাপনা পদ্ধতি ছিল, এটা নাকি ইসলামের অনেক বড় দাওয়াতের প্ল্যাটফর্ম, অনেক বড় দাওয়াতি কাজ, অমুসলিমদের মধ্যে ইসলামের দাওয়াত ছড়িয়ে গেছে, যেটা কিনা 1000 জাকির নায়েকের মাধ্যমেও সম্ভব নয়। মিস্টার বেদাতি মাঝারি, মিস্টার বেদাতি আজহারি এই কথা বলেছেন। কাজে আমরা বলবো, এই দেশের অনেক ভণ্ড পীরেরা, মাজার পূজারি, দরগা পূজারি, সিন্নিখোর, জিলাফিখোর আলেমরা জাকির নায়েককে কাফের বলে। নাউজুবিল্লাহ। সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি কাউকে কাফের বলে, তার মধ্যে যদি সেই কুফরির বৈশিষ্ট্য লক্ষণ না থাকে, সে যদি কাফের না হয়, তবে যে কাফের বলবে সে নিজেই কাফের হয়ে যাবে। ডক্টর জাকির নায়েক যদি কাফের না হয়, ডক্টর জাকির নায়েক যদি ইহুদি খ্রিস্টানদের দালাল না হয়, আরে তোমার মতো চুনুপুটি কি বলবে? তোমরা জাকির নায়েকের বিরোধিতা যত করবা করো, আতরের বোতলে যত নাড়া দিবা তত বেশি আতরের সুঘ্রাণ বের হবে। যত বেশি তোমরা জাকির নায়েকের বিরোধিতা করবা, তত বেশি জাকির নায়েকের নাম গোটা জাতির কাছে ছড়ায় পড়বে। জাকির নায়েক কি, জাকির নায়েক কে, তার ব্যাপারে মানুষের অন্তরে জানার জন্য আগ্রহ সৃষ্টি হবে। যারাই জাকির নায়েক সম্পর্কে জানার জন্যে ইউটিউব, গুগল, ফেসবুকে সার্চ দিবে, জাকির নায়েকের হকের দাওয়াত তাদের কর্ণকুহরের হৃদয়ে গভীরে পৌঁছে যাবে। তখন তাদেরকে হক গ্রহণ করতে আর কেউ আটকায় রাখতে পারবে না।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন একটা সময় আসবে আমার উম্মতের মধ্যে সকালবেলা থাকবে মুমিন, বিকালে হয়ে যাবে কাফের। সকালবেলায় থাকবে মুমিন, বিকালবেলা হয়ে যাবে কাফের। অবাক বিষয়, কিভাবে কাফের হবে? যারা কাফের নয়, যারা মুমিন, তাদের বিরোধিতা করবে। আর যারা মুমিন, যারা তাওহীদের দাওয়াত দেয়, সুন্নাহর দাওয়াত দেয়, ইসলামের দাওয়াত দেয়, সেই সমস্ত হক্কানি মানুষের বিরোধিতা করে তারা ঈমান হারা হয়ে যাবে। তোমার মতো চুনুপুটির কথা কি বলবো, তোমার মতো ভণ্ড পীর, চরমনাই পীর, তুমি বলছো ডক্টর জাকির নায়েক ইহুদিদের দালাল। এই দেশের জগৎ বিখ্যাত আলেমে দ্বীন, বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহি আলাই, তিনি নিজে ডক্টর জাকির নায়েকের ভূয়সী প্রশংসা করেছেন। ডক্টর জাকির নায়েককে আল্লামা সাঈদী বলেছেন জগতের বিখ্যাত দায়ী, বিখ্যাত কোরআনের খাদেম এবং বিখ্যাত পণ্ডিত। পৃথিবীর মুসলমানদের জন্য জাকির নায়েক আল্লাহর পক্ষ থেকে জীবন্ত কোরআনের মুজেজা এবং মুসলিম জাতির জন্য ডক্টর জাকির নায়েক আল্লাহর পক্ষ থেকে শ্রেষ্ঠ নিয়ামত। বাণীতে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহি আলাই, যার জনপ্রিয়তা আকাশচুম্বী, এমন ব্যক্তি জাকির নায়েককে ভালোবাসে, পছন্দ করে। আর তোমার মতো দেড় ব্যাটারি মুফতি জাকির নায়েকের বিরোধিতা করলে কি হবে? সুবহানাল্লাহ। জাকির নায়েক জীবন্ত কোরআন, জাকির নায়েক জীবন্ত কোরআন। কোরআন বলছে, قد جاءكم من الله نور وكتاب مبين। কোরআন সুস্পষ্ট নূর, সুস্পষ্ট জ্যোতি, সুস্পষ্ট আলো। কাদের জন্য? যারা অন্ধকারে ডুবে থাকে তাদের জন্য। আল্লাহ তাআলা বলছেন, অন্ধকার থেকে আলোর দিকে বের করে আনার জন্য এই কোরআন নাজিল করেছি। ও কিতাব মুবিন, এটা সুস্পষ্ট কিতাব। তাহলে আমরা বলবো, এই পর্যন্ত পৃথিবীতে এই 100 বছরে আমার পড়াশোনা অনুযায়ী, ইতিহাস যতটুকু পর্যালোচনা করলাম, আমার পড়াশোনা অনুযায়ী বিগত 100 বছরের শ্রেষ্ঠ দায়ী, শ্রেষ্ঠ কোরআনের খাদেম, যার মাধ্যমে লক্ষ লক্ষ অমুসলিম ইসলাম কবুল করেছে, সেটা একজন ব্যক্তি, ডক্টর জাকির নায়েক। মহান রবের দরবারে প্রাণ খুলে আল্লাহর কাছে বলবো, আল্লাহ ডক্টর জাকির নায়েককে হেফাজত করেন, হিংসুকের হিংসা থেকে, নিন্দুকের নিন্দা থেকে, দুশ্মনের শত্রুতা থেকে আল্লাহ আপনি জাকির নায়েককে হেফাজত করেন, তাকে নেক হায়াত দান করেন, তার দাওয়াত কবুল করেন এবং আরও বরকত দিয়ে গোটা পৃথিবীতে পৌঁছায় দেন। তার মাধ্যমে দ্বীনের খেদমত আপনি কবুল করেন, আমিন। যারা বিরোধিতা করে হে আল্লাহ আপনি তাদেরকে জ্ঞান দিয়ে দেন, হেদায়াত দিয়ে দেন। আর যদি তাদের তকদিরে হেদায়াত না থাকে আপনি উত্তম ফয়সালাকারী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।